আসসালামু আলাইকুম, আজকের বিশ্বতে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন। বিশ্বে আবারও শুরু হয়েছে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, রাশিয়া ও চীনের মতোই যুক্তরাষ্ট্র শীঘ্রই পূর্ণমাত্রায় পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করবে। দক্ষিণ কোরিয়ায় চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের এক ঘন্টা আগে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, অন্য দেশগুলো যখন তাদের পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছে, তখন আমি পেন্টাগনকে নির্দেশ দিয়েছি যেন আমরাও সমানভাবে পারমাণবিক পরীক্ষা শুরু করি। এই প্রক্রিয়া তাৎক্ষণিকভাবে শুরু হবে। উনিশশো বিরানব্বই সালের পর থেকে যুক্তরাষ্ট্রে আর কোনো পূর্ণাঙ্গ পারমাণবিক পরীক্ষা হয়নি। সে বছরই ডিভাইডার কোড নামে নেভাদায় শেষ ভূগর্ভস্থ পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং পরে প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এ ধরনের পরীক্ষায় স্থগিতাদেশ জারি করেন। এরপর থেকে দেশটি কম্পিউটার সিমুলেশন ও সীমিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে অস্ত্রভান্ডার সচল রেখেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই নির্দেশ বাস্তবায়িত হলে এটি হবে যুক্তরাষ্ট্রের তেত্রিশ বছর পর প্রথম পারমাণবিক পরীক্ষা। অনেকের ধারণা, এটি হয়তো রাশিয়ার সামরিক শক্তি প্রদর্শনের প্রতিক্রিয়া হিসেবে প্রতীকী উদ্যোগ, সরাসরি বিস্ফোরণ নয়। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি ঘোষণা দিয়েছেন, দেশটি সফলভাবে বুরেভেস্তনিক নামের পরমাণু চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষা সম্পন্ন করেছে, যা পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। এর ঠিক পরদিন তিনি জানান, রাশিয়া আরও একটি ভয়াবহ অস্ত্র পোসেইডন নামের পরমাণু চালিত সুপার টর্পেডোর পরীক্ষাও শেষ করেছে, যা সমুদ্রের নিচে বিস্ফোরণ ঘটিয়ে উপকূলীয় এলাকায় তেজস্ক্রিয় সুনামি সৃষ্টি করতে পারে। ট্রাম্প এই রুশ পরীক্ষাগুলোর সমালোচনা করেছেন, তবে চীন এ ঘটনায় ভিন্ন প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্র যেন পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি মেনে চলে এবং এমন কোনো পদক্ষেপ না নেয় যা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করে। মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, চীন শান্তিপূর্ণ উন্নয়ন ও প্রতিরক্ষামূলক নিরাপত্তা নীতিতেই প্রতিশ্রুতিবদ্ধ। ট্রাম্প তার পোস্টে দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের হাতে বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে, কিন্তু আন্তর্জাতিক সংস্থা আইসিএএন এর তথ্য অনুসারে বাস্তবে রাশিয়া পারমাণবিক অস্ত্রের সংখ্যায় যুক্তরাষ্ট্রের চেয়ে এগিয়ে।
দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী বিশ্বের প্রধান পারমাণবিক শক্তিগুলোর মধ্যে রাশিয়ার হাতে প্রায় পাঁচ হাজার চারশো নিরানব্বইটি, যুক্তরাষ্ট্রের পাঁচ হাজার দুইশো সাতাত্তরটি, চীনের ছয়শটি, ফ্রান্সের দুইশো নব্বইটি, যুক্তরাজ্যের দুইশো পঁচিশটি, ভারতের একশো আশিটি, পাকিস্তানের একশো সত্তরটি, ইসরায়েলের নব্বইটি এবং উত্তর কোরিয়ার পঞ্চাশটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। মোট মিলিয়ে বর্তমানে পৃথিবীতে তেরো হাজারটির বেশি সক্রিয় পারমাণবিক যুদ্ধশিরা রয়েছে, যার প্রায় নব্বই শতাংশই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার নিয়ন্ত্রণে। ট্রাম্পের ঘোষণা যুক্তরাষ্ট্রের প্রবল সমালোচনার জন্ম দিয়েছে। নেভাদা অঙ্গরাজ্যের কংগ্রেস সদস্য দিনা টাইটাস সামাজিক মাধ্যমে লেখেন, একদমই না, আমি এই বিপজ্জনক পরিকল্পনা ঠেকাতে নতুন আইন প্রস্তাব আনব। এ নিয়ে ট্রাম্পের অবস্থান নতুন নয়। দু হাজার ষোলো সালের ডিসেম্বরে প্রথম মেয়াদে দায়িত্ব নেওয়ার পর তিনি টুইটারে লিখেছিলেন, বিশ্ব যতক্ষণ না পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা বুঝছে ততক্ষণ যুক্তরাষ্ট্রকে তার পারমাণবিক ক্ষমতা আরো শক্তিশালী ও সম্প্রসারিত করতে হবে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক ঘটনাবলী স্পষ্ট করছে যে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন এই তিন পরাশক্তির মধ্যে একটি নতুন শীতল যুদ্ধের সূচনা ঘটেছে। আধুনিক প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও দীর্ঘ পাল্লার অস্ত্র ব্যবস্থার যুগে এই প্রতিযোগিতা আরো বিপজ্জনক ও অনিশ্চিত হতে পারে। বিশেষজ্ঞদের সতর্কবার্তা, পারমাণবিক প্রতিদ্বন্দ্বিতা বিশ্ব নিরাপত্তা ব্যবস্থাকে অস্থিতিশীল করতে পারে এবং বৈশ্বিক রাজনীতিতে নতুন বিভাজন সৃষ্টি করতে পারে। তিন দিনে দেড় হাজার লোককে হত্যা, কি ঘটছে সুদানে? সুদানের পশ্চিম দারফুর অঞ্চলের কৌশলগত শহর এল ফাশেরে আধা সামরিক বাহিনীর র্যাপিড সাপোর্ট ফোর্সেস ভয়াবহ হত্যাযজ্ঞ চালাচ্ছে। সুদান ডক্টরস নেটওয়ার্কের তথ্য অনুযায়ী গত তিন দিনে শহরটি থেকে পালানোর চেষ্টা করলে অন্তত এক হাজার পাঁচশো বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। সংগঠনটি এই হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছে এবং জানিয়েছে এটি সুচিন্তিত ও সুপরিকল্পিত অভিযান। দু হাজার উনিশ সালে একই শহরে সংঘটিত গণহত্যায় চোদ্দ হাজারের বেশি মানুষ মারা গিয়েছিল। বর্তমানে ঘটছে তার একটি বর্ধিত রূপ। দু হাজার তেইশ সাল থেকে আর এস এফ সুদানের সামরিক বাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী গৃহযুদ্ধে লিপ্ত। সংঘাতে ইতোমধ্যে কয়েক হাজার মানুষ নিহত এবং এক কোটি বিশ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সতেরো মাস অবরোধের পর গত রবিবার আর এস এফ দারফুরের শেষ সেনা ঘাঁটি আল ফাশের দখল করে নেয়। সুদান সরকার বুধবার জানিয়েছে, শহরটিতে এ পর্যন্ত অন্তত দুই হাজার মানুষ নিহত হয়েছে। সাহায্য সংস্থাগুলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, পালানোর পথে বেসামরিকদের উপর হামলা এবং বাড়ি বাড়ি তল্লাশির মতো নৃশংসতার খবর পেয়েছে। এছাড়া নারী ও মেয়েদের উপর যৌন সহিংসতার অভিযোগও এসেছে। আল জাজিরার প্রতিনিধি হিব্বা মর্গান জানিয়েছেন, আরএসএফ এর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে তারা পালানোর চেষ্টাকারী বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে।
সবচেয়ে মর্মান্তিক ভিডিওটি ছিল আল ফাশেরের সৌদি হাসপাতালের ভেতরের, যেখানে আরএসএফ যোদ্ধারা রোগীদের পর্যন্ত হত্যা করেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, কেবল সৌদি মাতৃসদন হাসপাতালে চারশো ষাট জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। সুদান ডক্টরস নেটওয়ার্কের মতে, আরএসএফ যোদ্ধারা ঠান্ডা মাথায় হাসপাতালে থাকা রোগী, তাদের সঙ্গী এবং উপস্থিত সকলকে হত্যা করেছে। আল ফাশেরের পতনের ফলে প্রায় পুরো দারফুর অঞ্চলের নিয়ন্ত্রণ আরএসএফ এর হাতে চলে গিয়েছে। এতে এক দশকেরও বেশি সময় আগে দক্ষিণ সুদান সৃষ্টির পর সুদান আবারও বিভক্তির মুখে পড়ার আশঙ্কা তৈরি করেছে। আন্তর্জাতিকভাবে সৌদি আরব, মিশর, কাতার, তুরস্ক ও জর্ডান এই গণহত্যার তীব্র নিন্দা জানিয়ে আরএসএফ কে বেসামরিকদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। তারা অবিলম্বে যুদ্ধবিরতি ও আলোচনার মাধ্যমে সমাধান দাবি করছে। তবে আরএসএফ এখনো পর্যন্ত অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি। ইয়েলের Humanitarian Research Lab H R L satellite image ব্যবহার করে একটি রিপোর্ট প্রকাশ করেছে। এতে দেখা গেছে, আল ফাশের দখলের পর আরএসএফ বাহিনী গণহত্যা চালাচ্ছে। এইচআরএল এর নির্বাহী পরিচালক ন্যাথানিয়েল রেমন্ড জানিয়েছেন, এই সহিংসতার মাত্রা নজিরবিহীন। স্যাটেলাইট চিত্রে এমন সব বস্তু দেখা গেছে যা মানুষের দেহের আকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং মাত্র ছত্রিশ থেকে আটচল্লিশ ঘন্টা আগেও সেখানে ছিল না। এই গবেষক সতর্ক করেছেন, এই হত্যাকাণ্ড দারফুরের অন্যান্য অঞ্চল এবং উত্তর কার্ডোফান প্রদেশে ঘটতে পারে এমন নৃশংসতার পূর্বাভাস মাত্র। মুম্বাইয়ে আচমকা জিম্মি হওয়া সতেরো শিশুকে উদ্ধার করেছে পুলিশ। ভারতের বাণিজ্যিক নগরী মুম্বাইয়ে এক ব্যক্তির হাতে জিম্মি হওয়া সতেরো শিশু ও দুই প্রাপ্তবয়স্ককে নিরাপদে উদ্ধার করেছে পুলিশ। খবর পাওয়ার পর বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুর পৌনে দুইটার দিকে বিশেষ অভিযানের মাধ্যমে অপহৃতদের উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, শুরুতে আলোচনার মাধ্যমে পরিস্থিতি সমাধানের চেষ্টা করা হলেও জিম্মিকারী একগুঁয়ে আচরণ করায় বল প্রয়োগ করে ভবনে প্রবেশ করতে হয়। পরে সব জিম্মিকে নিরাপদে উদ্ধার করা সম্ভব হয়। জিম্মিকারীকে আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে তার শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জানা যায়নি। ঘটনাটি ঘটে পাওয়ায় এলাকার ব্যস্ত মহাবীর ক্লাসিক ভবনে, যেখানে একটি বিদ্যালয়ে অভিনয়ের অডিশন চলছিল, সেখানে হঠাৎ প্রবেশ করে ওই ব্যক্তি শিশুদের জিম্মি করে। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা গিয়েছে, নিজেকে রোহিত আর্য নামে পরিচয় দেয়া এই ব্যক্তি বলছেন, তিনি কয়েকজনের কাছে কিছু প্রশ্ন করতে চান।
তিনি আরও বলেন, আমার দাবি সাধারণ, নৈতিক ও আদর্শিক। আমি সন্ত্রাসী নই, অর্থও চাই না। ভিডিওতে তাকে ক্রমাগত হুমকি দিতে দেখা যায়। তিনি জানিয়েছেন, একটি মাত্র ভুল পদক্ষেপও তাকে উত্তেজিত করতে পারে এবং প্রয়োজনে ভবনে আগুন লাগিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। পুলিশ জানিয়েছে, ঘটনাস্থল থেকে একটি এয়ারগান ও কিছু রাসায়নিক পদার্থ উদ্ধার করা হয়েছে। মুম্বাইয়ের উপ পুলিশ কমিশনার দত্তা নালাওয়ারে সাংবাদিকদের বলেন, জিম্মিকারী সশস্ত্র ছিলেন কিনা তা তদন্ত শেষে বলা যাবে। এখনো পর্যন্ত জানা যায়নি রোহিত আর্য আসলে কে এবং তিনি কাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। পুলিশ ঘটনার পেছনের উদ্দেশ্য অনুসন্ধান করছে এবং ঘটনাস্থলে তল্লাশি চালাচ্ছে। যৌন কেলেঙ্কারিতে জড়িয়ে প্রিন্স উপাধি হারালেন এন্ড্রু। রানী দ্বিতীয় এলিজাবেথের ছোট ছেলে এবং বর্তমান রাজা তৃতীয় চার্লসের ভাই প্রিন্স এন্ড্রুর প্রিন্স উপাধি ও সব সম্মান বাতিল করা হয়েছে। তাকে উইন্ডসরের রয়্যাল লজ প্রাসাদ থেকে ছাড়ার নির্দেশও দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতের এক বিবৃতিতে বাকিংহাম প্যালেস জানিয়েছে, রাজা চার্লসের ভাই এখন থেকে এন্ড্রু মাউন্টব্যাটেন উইন্ডসর নামে পরিচিত হবেন। যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, রাজা চার্লস ইতোমধ্যে অ্যান্ড্রুর সব ধরনের উপাধি, সম্মান এবং স্টাইল প্রত্যাহারের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছেন। এর আগে নারী পাচার ও যৌন নিপীড়নের অভিযোগে দণ্ডপ্রাপ্ত প্রয়াত জেফ্রি এপস্টেইনের সঙ্গে সম্পর্কের কারণে ডিউক অব ইয়র্ক উপাধি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন অ্যান্ড্রু। এই সিদ্ধান্তের ফলে তিনি রাজপরিবারের সকল আনুষ্ঠানিক কার্যক্রম থেকে সম্পূর্ণভাবে বাদ পড়েছেন। তবে এই পদক্ষেপের মূল কারণ হল যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া জিওফ্রের সঙ্গে জোরপূর্বক যৌন সম্পর্ক স্থাপনের অভিযোগ। মৃত্যুর পর প্রকাশিত স্মৃতি কথামূলক আত্মজীবনী নোবডিস গার্লে জিওফ্রে দাবি করেছেন, সতেরো বছর বয়সে তাকে তিনবার যৌন নির্যাতন করেছিলেন এন্ড্রু। যৌন নির্যাতনের অভিযোগে যুক্তরাষ্ট্রের আদালতেও মামলা হয়েছিল। এই অভিযোগ ও সমালোচনার প্রেক্ষিতে ব্রিটিশ রাজপরিবার প্রিন্স এন্ড্রুর উপাধি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। এন্ড্রু সব অভিযোগ প্রতিনিয়ত অস্বীকার করে আসছেন। এদিকে জিওফ্রের পরিবার বলছেন, তিনি তার সত্য ও সাহস দিয়ে এক ব্রিটিশ প্রিন্সের পতন ঘটিয়েছেন। প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথের প্রিয় সন্তান প্রিন্স অ্যান্ড্রুর বয়স বর্তমানে পঁয়ষট্টি বছর। বিভিন্ন সময়ে নানা বিতর্কে জড়িয়ে তিনি রানী দ্বিতীয় এলিজাবেথের আস্থা হারিয়ে বিরাগভাজন হয়েছিলেন। দু হাজার বাইশ সালে রানী তার সামরিক সব পদবি বাতিল করেছিলেন। আজকের বিশ্ব এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।